রান্না করে থুয়ে গেছি, দিব্যি খায় কাজে যেতে পারতো। তাহলে যায় দোকানের লুচি পরোটা খাবে, সেটা খেলে পেটে সমস্যা হয় না, আর আমার রান্না খেলে পেটে সমস্যা হয় না। দোকানের আশি বাসি তেল দিয়ে লুচি পরোটা ভাজে, সেটা খেতে খুব ভালো লাগে। খিচুড়িটা কোথায় খারাপ হয়েছে? প্রেসারে করে থুয়ে গেছি। খাওয়া বন্ধ তোমার, তোমার আর টিফিন করে দেবো না আমি, ওই রাস্তাতে খাইয়ে নেবা। শালা ঘুম কামাই করে দিয়ে উঠে রান্না করে দেবো, গুছাই দেবো, টিফিন ইয়ে করে দেবো, তারপরে খাবে না। তাই বাড়ি চলে আসবে যখন, হালকা কিছু করে তারপরে দুপুরে এসে রান্না করবো। খাইয়ে যায়নি খিচুড়ি, না খাওয়াই রাখবো। এরপরে যেদিন বাড়ি থাকবো রানবই না, সব কটা শুকাবো। রুটি করে থুয়ে গেলে দুই মেয়ে খেতে চায় না। ওদের সকালবেলা ভাত খাওয়া অভ্যাস, ওরা ভাত না খেলে পাগল হয়ে যায়। রুটি করে থুয়ে গেলে চা রুটি খেয়ে নিতে পারতো। এখন এই খিচুড়ি খাবি, নালে তোরে ভাত দেবো না। এই যে খিচুড়ি খা, খা আগে, নালে তোর আজকে ভাত বন্ধ। মোটে শুধু মুধু খাবে না, ওর পেটে বলে হাজারটা রোগ। প্লেন রান্না করব, খাবে না, মুখে রচেই না প্লেন খাবার। খালি তেল মশলার জিনিস নিজে খাবে, আর আমরা বলে তেল মশলা কম দিয়ে রাঁধতে পারো না। এদিকে যদি নিজে খাবে না সে কথা কয় না। তেল মশলা ছাড়া কে না রাঁধতে পারে, সবাই রাঁধতে পারে, সেটা খেতে হবে। খেতে তো পারবি না, তাহলে বলবি না যে তেল কম দিয়ে রাঁধতে। একটু বেস্বাদ হইলে হচ্ছে, বেস্বাদ হলে কি খাওয়া যায় না? ঠিক খাওয়া যায়। খাবে না, ভাত মেয়েকে ফেলে দিয়ে যাবে। কষ্ট করে রান্না বাড়া করে দেব, খাবে না এনারা। এনাদের মুখে এত স্বাদ, স্বাদ বের করে দেবো, সব কটারে দেবো। না খাওয়ায় যেদিন একদিন মাথা গরম হয়ে যাবে বেশি, সেদিন রান্না বন্ধ। আমি তো শুধু ভাত খেতেও রাজি, ওই প্রেসারে করে শুধু ভাত রান্না করবো তাই খাবো, আর তোদের তিনটে শুকাবো। দেখ না খেয়ে থাক, ভাত আবার খাবি না, শুধু মুধু হলেও লঙ্কাতে হলেও ঠিক খাবি, মোটে ভাত খাবে না, সব ভাত খেয়ে উঠবি।
এই খিচুড়ির জন্য এত ঝামেলা।
তা হবে না, তোমার ভাগের ভাতই রয়েছে, খাও। এই কটা ভাত খেয়ে যাবা তুমি, তাই তোমার কষ্ট। নুন দিয়ে একটু চটকে খেয়ে গেলে কি হতো, পেটটা তো।